Bogura Vlogs দেখে ফোন দিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এই যে ভিতরে আমরা কোনো কালার করি নাই, একদম র, কত সুন্দর ফিনিশিং দেখেন, মাত্র 11।
হারমোনিয়াম ফিনিশিং জোর।
এই যে একটা ড্রেসিং দেয়, ওয়ার্ডরোব, ইমার্জেন্সি গাম ব্যবহার করি এবং কি কাঠটা শুকায়, এক টাকাও লাগবে না ভাই।
এইদিকে ভাই 1 টাকা অ্যাডভান্স করা লাগতেছে না।
একদম আপনার পায়ের তল থেকে একবারে মাথা চান্দি পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা, মাথার চান্দি পর্যন্ত দেখা।
দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বরাবর মতো চলে আসলাম তাসিন ফার্নিচারে। আজকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ফার্নিচার দেখাবো। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। আসসালামু আলাইকুম সাইদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সাইদুল ভাই ভালো আছেন আপনি?
জি আল্লাহ রাখছিল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাইদুল ভাই, শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করুন।
এই এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তাতলা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, শুরু কি দিয়ে করবেন ভাই?
এই যে একটা খাট দেখান।
আর এটা ফুল বক্স নকশা, অরিজিনাল আকাশমণি, হাতের খুদে নকশা।
জি, অরিজিনাল আকাশমণি খাট, হাতে খোদাই করা নকশা। জি, left side head side একই কাজ।
আচ্ছা, head side same to same design.
G, এটা মাত্র 42,000 টাকা ভাই।
Price কিরকম নিচ্ছেন এগুলো? 42,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, একদম হোম ডেলিভারি।
ডেলিভারি কিরকম দিচ্ছেন? একদম হোম ডেলিভারি দিয়ে আসবে। আচ্ছা, কাঠগুলো তো আকাশমণি থাকবে নাকি এগুলোতে?
অরিজিনাল আকাশমণি, একবারে ভেতরে বাইরে দেখান আপনি, একদম অরিজিনাল আকাশমণি দেখেন।
আচ্ছা দেখি একটু প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আকাশমণি কাঠ, দেখে নিন।
জি জি
পিছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাই কাঠগুলো জয়েন্ট গুলো বোঝা যাচ্ছে, কিন্তু সামনে তো বোঝা যাচ্ছে না।
জি জি, না না, সামনে তো একবার নিখুঁত জয়েন।
ব্যাপার স্যাপার কি ভাই, এগুলো কি নিখুঁত জয়েন?
জি জি জি
আচ্ছা দেখে নিন, এগুলো হচ্ছে নিখুঁত জয়েন, কিন্তু একটা জয়েন্টও আপনারা বুঝতে পারবেন না, আমরাও কিন্তু বুঝতে পারতেছি না।
জি জি জি।
খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে খাটটা।
আরে ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি, খালি মালে গ্যারান্টি না, জয়েনও গ্যারান্টি আছে।
30 বছরের জয়েন্ট সহ এটার প্রাইস কি?
জি, 42,000।
42,000।
জি, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি পাবো। ফিটনেস কিরকম দিচ্ছেন এখানে?
2 ইঞ্চি।
2 ইঞ্চি।
জি জি, 7 ইঞ্চি।
হেডসেটে 2 ইঞ্চি। বক্সের ফিটনেস কিরকম? 7 ইঞ্চি।
জি
আচ্ছা ভাই, এই পাশাপাশি কিন্তু আরো একটা খাট দেখতেছি, এটা তো আকাশমণি কাঠ নাকি?
জি জি, এটাও আকাশমণি। জি,
আচ্ছা প্রিয় দর্শক দেখে নিন, এটা রং বার্নিশ ছাড়া কিন্তু আছে,
রং বানি ছাড়া, একদম কালার ছাড়া।
একদম কালার ছাড়া র অবস্থায় আছে।
জি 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 জি, leg side same to same.
দেখে নিন, এটা হচ্ছে আকাশমণি কাঠ, এটা হেডসাইড আর এটা হচ্ছে leg side, same to same design। আচ্ছা এখানে ফিটনেস কিরকম দিচ্ছে?
এটা 7 ইঞ্চি বক্স আর এটা 3 ইঞ্চি।
3 ইঞ্চি ফিটনেস।
জি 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 জি,
হেডসাইডও তো 3 ইঞ্চি পাবো নাকি? আচ্ছা হাইসাগুলো কিরকম থাকবে এখানে?
হাইসাগুলো 1.5 ইঞ্চি থাকবে।
1.5 ইঞ্চি।
জি,
খুবই কিন্তু চমৎকার। প্রাইস কিরকম নিচ্ছেন এটার?
এটা মাত্র 45,000।
45,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি তো ফ্রি থাকবে। আচ্ছা পাশাপাশি কিন্তু আরেকটা খাট দেখতেছি, same to same, same to same.
এই যে একটা এক same to same, আর এই যে এটা একটা ওয়ারড্রোব, মাত্র 22,000 টাকা।
তাছাড়া ওয়ারড্রোব, ওয়ারড্রোব কত নিচ্ছেন ভাই? 4টি ডোয়ার একটি পার্লার আছে।
জি জি জি
আচ্ছা ভিতরে কিন্তু ইউজ পরিমাণ স্পেস আছে, কাঠগুলো সম্পূর্ণ কাঠ।
জি, মাত্র 22,000 সারা বাংলাদেশে।
প্রাইস কিরকম নিচ্ছেন এটা? 22,000। ডেলিভারি ফ্রি পাবো। আচ্ছা খাট দেখতেছি ভাই,
এই যে একটা হলো আপনার ফুল বক্স খাট।
এটা ফুল বক্স খাট, head side leg side same to same design.
জি, head side leg Side, এবং এই পাশে গুলা পাকা 2 ইঞ্চি বাই 16 ইঞ্চি পাশ।
আচ্ছা পাশে গুলো 2 ইঞ্চি।
জি, সলিড।
এই আচ্ছা এই চারটাটা হচ্ছে 16।
জি, 2 ইঞ্চি।
আচ্ছা এইদিকে পাচ্ছি আমরা 2।
জি,
খুবই কিন্তু চমৎকার। প্রাইস নিচ্ছেন কত এটা?
এটা মাত্র 42,000, 2,000 টাকা ডিসকাউন্ট আছে।
ডেলিভারি তো ফ্রি থাকবে। 40।
Bogura Vlogs দেখে ফোন দিলেই 2,000 টাকা ডিসকাউন্ট।
Bogura Vlogs থেকে ফোন দিলে। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 40,000 পেয়ে যাবেন কিন্তু।
জি জি, মাত্র 40,000। জি, এই একটা দেখান।
আচ্ছা এদিকে ড্রেসিং টেবিল কত নিচ্ছেন এটা?
জি, মাত্র 11,000 টাকা।
11,000।
জি, সারা বাংলাদেশে।
ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? আচ্ছা, নিচে পাল্লা থাকতেছে, ড্রয়ার থাকতেছে, মিনি সাইজের ড্রয়ার থাকতেছে।
জি জি জি।
এইদিকে ভাই ড্রেসিং টেবিল, আচ্ছা ড্রয়ার দেখে নি, শাড়ি কাট একদম।
এই যে একটা ড্রেসিং দেয়, কত সুন্দর ডয়ার, এই ডয়ারটাও শাড়ি কাট। জি জি, এই যে, জি, দুটো ডয়ার, পাল্লা, যে ডয়ার।
আচ্ছা, দুইটা ড্রয়ার থাকতেছে। আচ্ছা, এখানে কিন্তু কাপড় চোপড়ও রাখা যাবে। হ্যাঁ, পার্লারও থাকতেছে, উপরেও কিন্তু পার্লার থাকতেছে।
জি,
প্রাইস কিরকম দিচ্ছেন?
এটা মাত্র 20,000 টাকা সারা।
20,000 টাকা, ডেলিভারি ফ্রি পাবো ভাই।
এই যে খাটটা 6 ফিট বাই 7, লেগ সাইডটা আপনার 2 ইঞ্চি পাকা, 2 ইঞ্চি সলিড, আর পাশে গুলো হবে হলো পাকা 6-2।
2 ইঞ্চি সলিড, 6-2। আচ্ছা
জি, কাঠটা দেখেন, ভেতরের কাঠটা দেখেন, একদম শাড়ি কাঠ, শুকনা কাঠ।
আচ্ছা, ভিতরে কাঠ দেখি আমরা, শাড়ি কাঠ, শুকনা কাঠ।
জি, এবং কি জয়েন্ট গুলা বোঝার মতো কোনো সিস্টেম নাই, দেখ একদম নিখুঁত, বোঝা যাবে না, জয়েন্ট গুলো ধরতে পারবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখেন এই জয়েন, আপনারা কেউ জয়েন এখানে ধরতে পারবেন না। আচ্ছা, এটা কি ফুল বক্সে থাকবে না সেমি বক্সে?
এটা সেমি বক্স।
এটা সেমি বক্সে থাকবে।
জি, এটা মাত্র 21,000।
প্রাইস কিরকম দিচ্ছেন? 21,000 টাকা, ডেলিভারি ফ্রি পাবো তো।
জি জি, এই যে একটা খাট।
আচ্ছা, আরেকটা খাট দেখতেছি।
আমার একটাই কথা ভাই, প্রত্যেকটা খাটের ফিনিশিং দেখেন এবং কি জয়েন্ট গুলো দেখেন, জয়েন্ট গুলো বোঝার মতো কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, আপনারাই নিজেরাই দেখে নিন ফিনিশিং আর জয়েন্টটা দেখেন, কেউ বুঝতেই পারবে না এখানে যে জয়েন করা আছে।
জি, কেউ বুঝতে পারবে না।
প্রাইস কিরকম নিচ্ছেন এটা?
এটা মাত্র 21,000 টাকা।
21,000।
জি, সেমি।
সেমি বক্সে পাবো তো এটা নাকি? আচ্ছা, এদিকে আমরা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, সিঙ্গেল ব্যালকনি।
এই যে একটা ড্রেসিং টেবিল। জি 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 জি, এটা আপনি, এটা মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কিরকম নিচ্ছেন? 18,000 টাকা।
জি, একটা, হ্যাঁ, ভেতরে একটা স্পেস আছে, তিনটা থাক আছে, নিচে একটা ডয়ার আছে, এই যে সম্পূর্ণ শাড়ি কাঠ।
আচ্ছা, এখানে কিন্তু একটা জাদুর বাক্স আমরা পেয়ে যাবো। আচ্ছা, ড্রয়ার আছে, দেখে নেই যে কাঠ, এগুলো সম্পূর্ণ কাঠ থাকতেছে।
জি জি জি,
খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে ভাই। আচ্ছা, এইদিকে এটা প্রাইস নিচ্ছেন মাত্র 18।
মাত্র 18,000।
আচ্ছা, আরো একটা দেখতেছি ভাই,
এটাও এক ব্যালকনি, মাত্র 18,000 টাকা।
সেম টু সেম প্রাইস।
জি,
আচ্ছা, এইদিকে একটা খাট দেখতেছি, এটা কত নিচ্ছেন?
এটার দাম মাত্র ভাই 21,000 টাকা।
21,000 টাকা। এটা লাভ মডেলের সেমি বক্সে থাকতেছে।
জি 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 জি
আচ্ছা ভাই, ডাইনিং টেবিল, এটা 6,000 ডাইনিং, 10 মিলি গ্লাস থাকবে তো?
জি জি ভাই, জি জি, এটা মাত্র 32,000 টাকা।
আচ্ছা, কাঠগুলো তো আকাশমণি নাকি? প্রাইস কিরকম নিচ্ছেন এটা? 32,000, ডেলিভারি ফ্রি পাবো আমরা।
জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, এদিকে ভাই আরো খাট আছে ভাই,
এই যে একটা খাট, জি খাট অনেকগুলো আছে।
খাট তো অনেকগুলো দেখতেছি, এগুলো হচ্ছে সেমি বক্সের খাট।
এই যে একটা খাট দেখেন, জি, এটা মাত্র 21,000 টাকা, 6 ফিট বাই 7।
আচ্ছা, এটার প্রাইস কিরকম নিচ্ছেন? 21,000 টাকা। আচ্ছা ভাই, আমরা ওইদিকে কিন্তু সেমি বক্স দেখেছিলাম, সব 21 21 বলেছে, যতগুলো লাভ মডেল।
জি জি, এটা লাভ মডেল, কত সুন্দর কাজ, জয়েন্ট গুলো বোঝার মতো কোনো কায়দা নাই ভাই।
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার, জয়েন্ট কেউ বুঝতে পারবে না।
দেখেন একটা জয়েন্টও কোনো ফাঁকা নাই, আপনি দেখেন
আচ্ছা, দেখে নিন আপনারাই। আচ্ছা, একটা জয়েন্টও আপনারা ফাঁকা পাবেন না, খুবই চমৎকার ভাবে ডিজাইন করা হয়েছে এবং জয়েন্ট লাগানো হয়েছে,
ফাঁকা নাই। জি, এবং কি আমার এই জয়েন্ট গুলো আর ফাঁকা হবে না, কারণ আমি ইমার্জেন্সি গাম ব্যবহার করি এবং কি কাঠটা শুকায়।
ফাঁকা হবে না। আচ্ছা, কাঠ শুকানোর পরে আপনারা এইগুলো ইউজ করেন, মানে কাঠ বাঁকা হবে না, টেরিয়া হবে না, ফাঁপাও হবে না।
জি জি জি, এগুলো ইউজ। জি জি জি, ফাঁকা হবে না। জি, এটা মাত্র 21,000 ভাই।
আচ্ছা, প্রাইস নিচ্ছেন তো 21,000, 21,000। আচ্ছা, আমরা আরো খাট দেখতেছি, আরো ড্রেসিং টেবিলও দেখতেছি ভাই, এটাও same to same model.
জি, এই যে একটা খাট, এটাও Same to same 21,000।
আচ্ছা, প্রাইস সেম টু সেম 21,000।
আর এই যে ড্রেসিং টেবিলটা একদম আপনার পায়ের তল থেকে একবারে মাথা চান্দি পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা, মাথার চান্দি পর্যন্ত দেখা যাচ্ছে, চমৎকার, দুই তিনটে স্পেস স্তরে ভাগ করা আছে।
দেখেন আপনার তিনটা স্পেস আছে, চার, জি জি জি, চার স্পেস ভাগ করা।
আচ্ছা, কাপড় চোপড় রাখতে পারবো। কস্ট প্রাইস কিরকম নিচ্ছেন এটা?
এটা মাত্র 19,000 টাকা।
19,000।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? আচ্ছা, কিছু কম থাকবে না এখানে?
হ্যাঁ, আপনি বললেন যেহেতু 1000 টাকা কম রাখা যাবে, 18,000।
18। আচ্ছা, 18,000-এ পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ।
এই যে একটা ড্রেসিং টেবিল, এটা মানে সিঙ্গেল ড্রেসিং মাত্র 11,000 টাকা দাম।
এদিকে ড্রেসিং টেবিল, এটা সিঙ্গেল 11,000 পেয়ে যাবো, এখানেও ডেলিভারি ফ্রি থাকবে তো।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
আচ্ছা, খাট তো আর একটা দেখতেছি ভাই, হারমোনিয়াম ফিনিশিং জোর।
এই যে একটা হারমোনি খাট, কত সুন্দর ফিনিশিং দেখেন। জি, একদম নিখুঁত।
আচ্ছা, অস্থির ফিনিশিং। প্রাইস ডেলিভারি এখানেও ফ্রি পাবো।
এটা মাত্র 21,000। জি জি, এই যে একটা ড্রেসিং টেবিল, আপনি নিচে একটা ডয়ার দেখেন, শাড়ি কাঠের, একদম শাড়ি কাঠ।
আচ্ছা, ড্রেসিং টেবিল গুলো দুইটা কিন্তু দেখতেছি, একটি ড্রয়ার আছে শাড়ি কাঠের,
হ্যাঁ, এই সাইডে একটা পাল্লায়, উপরে একটা মিনি ডয়ার, এবং কি ভেতরে আপনি এই যে, জি জি, সুন্দর।
পার্লার মিনি ড্রয়ার। আচ্ছা, লুকিং গ্লাসের পিছনে জাদুর বাক্স, দুইটি সেলফ তিন স্তরে ভাগ করা।
জি জি জি, এটা মাত্র 18,000।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন এটা? 18,000।
জি, সেম টু সেম, একই design, একই।
ভাই আরো একটা দেখতেছি সেম টু সেম নাকি? Price same to same,
জি, এটা মাত্র 11,000 টাকা।
এটা 11,000 টাকা।
জি,
আচ্ছা, ড্রেসিং টেবিল আপনারা 11,000 পেয়ে যাবেন।
এটা মাত্র ভাই 21,000 টাকা, 6 ফিট বাই 7, অরিজিনাল আকাশমণি।
বিছানা এসে তো আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ।
আচ্ছা, পিছনে একটু দেখে নিই, পিছনে আপনারা দেখেন জয়েন্ট বুঝে যাচ্ছে, সামনে কিন্তু কেউ জয়েন্ট বুঝতে পারবেন না, আপনারা নিজেরাই দেখে নিবেন।
জি, না না না।
অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং কি ভাই এটার মাঝখানে দুইটা গুঁড়া হবে, পাকা 6-2 হাইসা হবে, এবং কি আকাশমণি কাঠের বিছানা হবে।
দুটি গুঁড়া থাকবে, 6-2। আকাশমণি কাঠের আবার গ্যারান্টিও থাকতেছে, 30 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, 30 বছর লিখিত গ্যারান্টি ভাই, মেমোতে থাকবে, এক টাকাও লাগবে না ভাই, শুধু নাম ঠিকানা আর একটা নাম্বার দিলে হবে।
এটা মেমোতে থাকবে। আর মেমো করার জন্য কিন্তু 1 টাকা অ্যাডভান্স করা লাগতেছে না, শুধু নাম ঠিকানা নাম্বার দিলে হয়ে যাবে। আচ্ছা, এদিকে ভাই ড্রেসিং টেবিল same to same 11,000।
এই যে একটা ড্রেসিং টেবিল, ওই same to same 11,000। জি, এটা মাত্র 28,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা, ওয়াল শোকেস গুলো ভাই 28,000, উপরে চারটি পার্ট।
এই যে ভিতরে আমরা কোনো কালার করি নাই, একদম র ভিতরে।
আচ্ছা, দেখে নিন আপনারা, এটা র অবস্থায় আছে, রং বার্নিশ ছাড়া আছে, একদম কাঠ অবস্থায় আছে।
জি জি, মাত্র 28,000।
এটা প্রাইস কিরকম দিচ্ছেন? 28,000।
জি, একদম ফ্রি।
ডেলিভারি ফ্রি পাবো তো? আচ্ছা, এটা সেম টু সেম।
এই যে ক্যাবিনেট দেখেন কত সুন্দর, সেম টু সেম।
আচ্ছা, ফিনিশিং গুলো দেখে নিন।
জি, কত সুন্দর ফিনিশিং।
আর উপরের পার্ট আলাদা, নিচের পার্ট আলাদা।
হ্যাঁ, দুই দুই স্তরে ভাগ করা যায়। এই যে, জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ক্যারি করার সুযোগ সুবিধা আছে, 10 তলা 20 তলা ওঠানামা করতে পারবো, কোনো সমস্যা নেই। এইটা ড্রেসিং টেবিল আর একটা সিঙ্গেল ব্যালকনি ভাই, এটা কত নিচ্ছেন?
জি জি জি, এটা মাত্র 18,000। এই যে আপনার ভিতরে তাক আছে 4টা।
18,000। তিনটি থাক, চার স্তরে ভাগ করা।
জি জি জি,
আর এদিকে ভাই আরো ড্রেসিং টেবিল দেখতেছি, একটা তিন পাটের আলমিরাও দেখতেছি ভাই।
হ্যাঁ, জি জি জি, এই যে ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর দেখেন।
আচ্ছা, এটা দুইটা ব্যালকনি থাকতেছে, নিচে থাকতেছে একটি ড্রয়ার, দুই সাইডে দুই পাল্লা এবং মিনি সাইজের ড্রয়ার আছে।
জি জি জি, দুটো ব্যালকনি new model এর, একটি ডয়ার। জি জি জি, এটা মাত্র 25,000 টাকা।
প্রাইস কিরকম দিচ্ছেন এটা? 25,000।
জি, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি পাবো। আচ্ছা ভাই, এই যে আলমিরাটা দেখে নিন, এটা তিন পাটের আলমিরা।
এই যে একটা আলমারি, এই যে ভেতরে দেখেন আপনি,
আচ্ছা, ভিতরে হিউজ পরিমাণে স্পেস আছে কিন্তু, দেখে নিন আপনারাই।
অনেক অনেক। জি
এখানেও তিনটি সেলফ দিচ্ছেন, চার স্তরে ভাগ করা আছে।
জি জি জি
আচ্ছা, এটা আলাদা থাকতেছে নাকি?
জি, ওইটা আলাদা।
প্রাইস কিরকম নিচ্ছেন এটার?
এটা মাত্র ভাই 38,000 টাকা।
38।
জি, আপনার ব্লগ দেখে ফোন দিলেই ভাই 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে না ভাই? 2000 টাকা ডিসকাউন্ট।
জি,
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই ফোন করবেন। ভাই, এই যে ড্রেসিং টেবিল আরেকটা দেখতেছি, এটা কত নিচ্ছেন?
এটা মাত্র 18,000 টাকা ভাই।
এটা 18,000।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি।
ডেলিভারি ফ্রি পাবো তো? আচ্ছা, শেষ পর্যায়ে আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করুন।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।